আবার ওনার দুই ছেলেকে আল্লাহ নিজের দুটি লকব উপাধি দিয়েছেন। সাইয়েদনা ইসমাইলকে দিয়েছেন হালিম, সাইয়েদনা ইসহাককে দিয়েছেন আলিম, জ্ঞানে ভরপুর। এই জন্য ইসহাক আলাইহিস সালামের নকল যেদিকে গেছে তারা জ্ঞানী হয়েছে বেশি। আজকের ইহুদিদেরকে বলা হয় হেবের, আসহাবুল হেবের। ওরা হলো কালির জাতি। সবচেয়ে বেশি পড়াশোনা করে কারা? ইহুদিরা। কারা? কথা বলেন না কেন? অল্প কয়েকটা ইহুদি সারা দুনিয়াকে কন্ট্রোল করছে, ঠিক না বাড়ি? ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নেওয়া হবে, উঠাতে পারছে না কেউ। শয়তান পরামর্শ দিল, একটা মেলা করো। কি করো? মেলা করো, সেখানে ছেলে মেয়েরা আসবে। ছেলে মেয়েরা আসার কারণে সেখানে ফেরেশতা বিদায় নিবে। মেলা করা হলো, কিছু ফেরেশতা চলে গেল, তাও উঠানো যাচ্ছে না ইব্রাহিম আলাইহিস সালামকে। এবার শয়তান বলল, ইব্রাহিম আলাইহিস সালামের কাপড় খুলে ফেলো। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ছিলেন আল্লাহর খলিল। তিনি ছিলেন খলিল, হাবিব এবং রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন খলিল এবং নবী, আল্লাহর নবী। ঠিক না বাড়ি? কষ্ট হচ্ছে আপনাদের? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে? স্বাগত হয়েছে? আপনি তো বলেন, সবাই জোরে বলেন আল্লাহু আকবার। তো আস্তে দিয়ে হবে না, সব শক্তি এখানে এনে বলেন আল্লাহু আকবার। একটু হয়েছে, ঘুম আসতেছে তো একটু তাড়িয়ে দিচ্ছি, আরো জোরে আল্লাহু আকবার। আমাদের দেশে আলেমকে উলঙ্গ করা হয়েছে, ঠিক না বেঠিক? এই আলেম বিচার দিয়েছে কার কাছে? আল্লাহ আমারে ঘরে উলঙ্গ করছে, ওরে জাতির সামনে তুমি উলঙ্গ করে দাও। লোকটার নাম কি জানেন? আর যে উলঙ্গ করছে তার নাম কি? আউ আঙ্কেল, আউ আঙ্কেল। কোথায় এখন আউ আঙ্কেল? কোথায় এই চোরাগল? কোথায় কোথায় বিরোধী ডাকাত? বলেছেন গর্তের ভিতর থেকে তিনি ডানপন্থীদেরকে খুঁজে বের করে আনবেন। গর্তের ভিতর থেকে বিএনপি জামাতকে খুঁজে খুঁজে বের করে আনবেন। আর আমার কথা টেলিভিশনে বলা হতো জামাইচ্চা তারেক মনোয়ার। জামাত হয়ে গর্ববোধ করি, রাজাকার হয়ে গর্ববোধ করি। তোমাদের মতো শয়তানদের মতো দেশ বিক্রি করে দেয়নি, ঠিক না ঠিক? কত টাকা দিয়েছ তার কোনো হিসাব নাই, শুধু বলেছ যা দিয়েছি ভারত কোনোদিন আমাকে ভুলতে পারবে না। তোমাকে ভুলে নাই ঠিক, কিন্তু জাতি তোমাকে ভুলে যাবে, তোমাকে থুতু মারবে, কারণ জাতিকে তুমি বঞ্চিত করেছো, ঠিক না ঠিক? আমাদের এত গ্যাস গেল কই? আমাদের গ্যাস গুলো গেল কই? শুধু তিতাসে গ্যাস আছে কুমিল্লা তিতাসে। Bangladesh এর প্রত্নতাত্ত্বিক বিদ্যা বলছে 200 বছর Bangladesh এর সমস্ত মানুষ ব্যবহার করলেও এই গ্যাস শেষ হবে না। এখন গ্যাসের টান পড়ে কেন? আমরা সেজদা দেই, এজন্য Bangladesh এর সম্পদের কোনো অভাব। মাটির নিচে গ্যাস আছে না নাই? সম্পদ ফসল আছে না নাই? সে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন কাপড় খোলা হলো, বলল ইব্রাহিম কেঁদো না, কিয়ামতের ময়দানে সবার আগে আমি তোমাকে কাপড় পরিয়ে দেব। জান্নাতের পোশাক তার জন্য পাঠালেন। কোথাকার পোশাক? জান্নাতের পোশাক। এবার তারা তাকে আগুনে ফেললো। আগুনকে আল্লাহ নোটিশ করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আজ भी हो इब्राहिम का ईमान पैदा, आग कर सकती है अंदाज़े गुलिस्तां पैदा। আজ যদি হয় ইব্রাহিমের ঈমান বিদ্যমান, আগুন হয়ে যাবে সবচেয়ে সুন্দর ফুল বাগান। আজ যদি কেউ ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান আনে, তাকে আগুন কোনোদিন পোড়াতে পারবে না। আগুনের ভিতরে তিনি হাঁটছেন আর আগুনের ফুলকাগুলো লড়ছেন। তিনি বলছেন, আমার জীবনের সবচেয়ে সুন্দর সময় হলো, সবচেয়ে ভালো ছিলাম যতক্ষণ আমি আগুনে ছিলাম। আগুন থেকে বেরিয়ে আসলেন, জামা যেটা আল্লাহ দিলেন সেটা ইসহাক আলাইহিস সালামকে তিনি দিলেন। ইসহাক আলাইহিস সালাম দিলেন ইয়াকুব আলাইহিস সালামকে, ইয়াকুব আলাইহিস সালাম ওই জামাই দিলেন ইউসুফ আলাইহিস সালামকে। কূপে যখন ফেলা হয় ওই জামা তার পরাই ছিল, এই জন্য কোনো ব্যথা তিনি শরীরে পায় না। সুবহানাল্লাহ, আর একটু আসতে বলো। লা তাকসুস রুইয়াকা ইলা ইখওয়াতিক, তোমার ভাইদেরকে স্বপ্ন বলো না। স্বপ্ন বলে এক ইমাম 3 বছর জেলখানায় ছিল। কি নাম? কি নাম? কি নাম? কত বড় আলেম, আল্লাহ তার হায়াত দারাজ করে দেন। কাজী ইব্রাহিম স্বপ্ন বলল, উনি নিজেই বললেন যে এটা বলা যাবে না, কিন্তু স্বপ্ন যখন বলল ওই রাতেই তাকে ধরে নিয়ে গেল। কোরআন শরীফের যা আমরা শুনবো তা মানবো। স্বপ্ন শুনলেই, স্বপ্ন আমরা যখনই দেখবো একটা দোয়া পড়বো। কয়টা? একটা দোয়া। ভালো স্বপ্ন যদি মনে হয়, ভালো স্বপ্ন, ঘুম থেকে উঠে ভালো ফিল হচ্ছে, আমি স্বপ্ন দেখেছি কাবা ঘর তোয়াফ করছি, আমি স্বপ্ন দেখেছি 5 ওয়াক্ত নামাজ পড়ছি, আমি স্বপ্ন দেখেছি বাপ মার খেদমত করছি, এগুলো ভালো স্বপ্ন না খারাপ স্বপ্ন? ভালো স্বপ্ন যখনই দেখবেন উঠে পড়বেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, প্রশংসা করবেন কার? আর যখন দেখবেন সাপে দৌড়াচ্ছে, কে সাপে দৌড়াচ্ছে, এরকম স্বপ্ন আছে না নাই? বুঝবেন পিছনে শত্রু লেগেছে। কি লেগেছে? শত্রু লেগেছে। উঠেই বাম দিকে থুতু ফেলবেন তিনবার।
আবার কফ দিয়া কারোর ভরে দিয়ে না, শুনে একটা করে আর ঘুম থেকে মানুষকে কিভাবে উঠাতে হয়, আস্তে করে মাথায় একটু হালকা করে হাত নাড়বেন, এমনি ধরে চুলকে দিয়ে না, আঙ্গুলে একটু পানি নিয়ে মারবেন, বদনাম নালে পানি ঢালবেন। শুনে একটা করে আরেকটা। এই জন্য ভালো করে শুনবেন আগে। স্বপ্ন যখন দেখবেন, ভয়ের স্বপ্ন, ঘুম থেকে উঠলেন how how করে, এরকম আসে না নাই? সাথে সাথে বলে দিবেন না বিবিকে, বাম দিকে থুতু ফেলেন, না তার পালাক পড়েন, আর 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চান। কার কাছে? আল্লাহর কাছে আশ্রয় চান। আর একটা দোয়া পড়বেন, পড়েন খায়রুন লানা খায়রুন লানা শাররুন লিআ'দাইনা। স্বপ্নের ভালোটা আমাদের জন্য হোক, খারাপটা শত্রুদের জন্য হোক। নবীদের স্বপ্ন সবটাই সত্য, সবটাই সত্য। আমাদের স্বপ্নের ভিতরে দুটা প্রকার আছে, সত্য আছে, মিথ্যাও আছে, কিন্তু নবীদের স্বপ্ন সবটা কি? ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু ফানজুর মাযা তারা সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস। কোন নবী? এই ইউসুফ আলাইহিস সালামের বড় দাদা, দাদা ছিলেন ইসহাক, দাদার বাপ পর দাদা। তিনি বলছেন, ও ছেলে, 13 বছর বয়স অথবা 11 বছর, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু। শিশুকালে রেখে গেল মক্কার পাশে গায়রা যায়রা ইনদা বাইতিকাল মুহাররাম, এমন জায়গায় যেখানে কোনো বাড়ি নাই, ঘর নাই, খাওয়ার কিচ্ছু নাই, ঠিক না ঠিক? পা দিয়ে লাথি মেরেছেন, তিনজনের লাথিতে তিনটা জিনিস হয়েছে। সাইয়েদনা ইব্রাহিম লাথি মেরেছেন, মাকামে ইব্রাহিম হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাম লাথি মেরেছেন, জমজম হয়ে গেছে। মা সারা মা হাজরা লাথি মেরেছেন, সাফা মারওয়া আল্লাহর নিদর্শন হয়ে গেছে। ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহ। আমরা এখন মোনাজাত করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা না 12টার পরে উচিত না। সভাপতি হুজুর কি বলে? ভাইরা, কতক্ষণ হয়েছে সময় বলেন? আপনাদের কোন হুজুর এখন এত লম্বা কথা বলে বলে? কোন হুজুর বলে? হ্যাঁ, আমাকে যদি এহসান না করেন আরো 15 মিনিট, ঠিক আছে? আমি ঘটনাটা শেষ করে দেব, ঠিক আছে তো? অবজেকশন দিবেন না, আমি জানি আপনারা অনেক কষ্ট করে এসেছেন, অনেক কষ্ট করে আপনারা এসেছেন। আমি বোধহয় খুব আরামে এসেছি এখানে। এই রাস্তাগুলো ইচ্ছা করে শয়তান পাকা করে না। কাশিমপুরের একটা রাস্তাও ভালো না, অত লক্ষ লক্ষ মানুষ দৈনিক চলে, ঠিক না বেটি? আর যেখানে কুত্তাও হাঁটে না সেখানে পাকা করে ধুই।
আপনি গেলে দেখবেন গোপালগঞ্জের পায়খানাও পাকা, মনে হয় না নয় এক একটা। কোন পাগল যায়, কোন ইন্ডাস্ট্রি নাই, কিচ্ছু নাই। আর এখানে লক্ষ কোটি মানুষের রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন, ঠিক না ঠিক? কিন্তু রাস্তাগুলো দিয়ে যখন হাঁটে, বাচ্চাদের পা ছুটে যায়, মেয়েদের পা ছুটে যায়, আমার মুরব্বীরা কষ্ট পায়। আল্লাহ যেন ওই শয়তানকে আরো বেশি কষ্ট দিয়ে। কেন রাস্তা ঠিক করলে না? রাস্তা ঠিক করলে তো জান্নাতের সংবাদ পাওয়া যায়। রাস্তা যারা ঠিক করে তাদেরকে জান্নাতের খবর দেন কে? একটা গাছ পড়ে মদিনার রাস্তা বন্ধ ছিল, একজন সাহাবী কেটে ওটা সাফ করে দিয়েছেন। আল্লাহর হাবিবের মাধ্যমে আল্লাহ তাকে জান্নাতের খবর দিয়ে দিয়েছেন। রাস্তার কষ্টদায়ক জিনিস সরিয়ে দিবেন, গর্ত বন্ধ করে দেন মাটি দিয়ে, এটাও ইমানের কাজ। এমাতাতুল আযানি তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেয়া। আমরা যা স্বপ্ন দেখবো, আলেমদেরকে বলবো ভালো আলেম। কি আলেম? আমলি আলেম। যেই আলেম আমল করে, যেই আলেম খুনির বিরুদ্ধে কথা বলে, জালেমের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা? জালেমের পক্ষে যারা কথা বলে এরা কি? এরা বোবা শয়তান। এরা কি? বোবা শয়তান। শয়তান আখরাত। আমরা সূরা ইউসুফ থেকে চরিত্রের সংশোধনী নিব। মক্কাতে নাজিল হয় এই সূরাটি, চরিত্র আমাদের গঠন করতে হবে এই সূরা দিয়ে। ইব্রাহিম আলাইহিস সালামকে ওয়াসওয়াসা দিয়ে মহিলা 7টা দরজা বন্ধ করেছে। কয়টা? 7টা। তিনি কার কাছে নাজাত চাইলেন? কেউ ফেরে না খালি হাতে, কার কাছে? আল্লাহর কাছে। যারা বলবে খাজার কাছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তোরে খাজার কাছে পাঠাবে, তুইও বিপদে পড়বি, তোর খাজাও বিপদে পড়বে। যাদেরকে মানুষ ডাকবে তাদের কাছে আল্লাহ তাদেরকে পাঠিয়ে দিবে। ঠিক না ঠিক? যারা মূর্তি পূজা করছো, ও হিন্দু ভাইরা, তোমাদের কোন কিতাবে মূর্তি পূজার কোন জায়গা নাই, আন্দাজে তোমরা বানিয়ে নিয়েছো। তোমরা যদি তোমাদের কিতাবগুলো পড়তা, তোমরা সবাই পড়তা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। ওরা পড়ে, ওদের ঠাকুররা বলে, जिसका अंतिम श्लोक লা ইলাহা ইল্লাল্লাহ হোগা উসকা अंतिम জীবন সুখে ভর जाएगा। যাদের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তাদের চিরস্থায়ী জীবন জান্নাতের হয়ে যাবে। এই কথাটা বলেছেন রাহমাতাল লিল লাকিনু মাউতাকুম বিল কালিমাত। তোমাদের যে কোনো মুমূর্ষু রোগীকে দেখলেই তার পাশে তোমরা পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। স্বপ্ন আমরা দেখবো, আল্লাহর কাছে বলবো আল্লাহ সুন্দর স্বপ্ন আমাদেরকে উপহার দেন। রাসূলকে যদি কেউ স্বপ্ন দেখেন সত্যি দেখলেন, শয়তান কোনোদিন আমার নবীর ছবি ধরতে পারে না। রাসূলকে স্বপ্ন দেখবেন, এটা মোবারক স্বপ্ন। রাসূলকে স্বপ্ন দেখলেই রাসূলের সাথে রাসূলের সুপারিশ নসিব হবে এমন কোন কথা রাসূল বলে যাননি। তবে রাসূল বলেছেন মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআনি হাক্কা, যে আমাকে দেখলো সত্যি দেখলো, শয়তান কখনো আমার ছবি ধরতে পারে না। অনেকে বলেন রাসূলকে স্বপ্ন দেখলে জাহান্নাম হারাম। তো বাস্তবে স্বপ্নের চেয়ে বাস্তবে দেখলে বেশি গুরুত্ব বেশি না কম? কথা বল না। আবু জেহেল বোধহয় রাসূলকে একবারও দেখেন, হ্যাঁ, আবু লাহাব তো জাহান্নামে যাবে না। ইমানের সাথে দেখতে হবে, ঠিক আছে? কিসের সাথে? ইমানের সাথে। আমরা যদি ইমানের সাথে রাসূলকে দেখি নাজাত পাওয়ার সম্ভাবনা আছে না নাই? আল্লাহ আমাদেরকে রাসূলের দিদার নসিব করে দেন। রাসূলের সবচেয়ে বেশি দুরূদ পড়বো, রাসূলের সুন্নাত আমল করব, রাসূলের সাথে থাকার ব্যবস্থা করে দিবেন কে? রাসূল বলছেন যে আমাকে মানবে কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে। রাসূল কখনো মসজিদে ছাড়া নামাজ পড়েননি, আমরাও পড়বো না। পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়বো? একটু হাত তুলে দেখেন, বলেন হে আল্লাহ, তোমার নামে শপথ করছি জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। রাসূল কখনো কাউকে কষ্ট দেন নাই, আমরাও কষ্ট দেব না। রাসূল কোনোদিন যৌতুকের ব্যবস্থা করেন নাই, আমরাও যৌতুক খাবো না। মেয়েদেরকে সবচেয়ে বেশি আদর করতেন কে? রাহমাতাল লিল। তিনটা জিনিস তার খুব প্রিয়। প্রথম সুগন্ধি, প্রথম কি? দুই নাম্বার মায়ের জাতি, তিন নম্বর আমার চক্ষু শীতলকারী হলো নামাজ। নামাজ এবং মাদ্রাসার ছেলেদের জন্য মাদ্রাসা না, কোন মাদ্রাসা?
এই কমিটির উদ্যোগে মাদ্রাসা।
ও আচ্ছা, মাদ্রাসার উদ্যোগে আপনারা দিয়ে যাবেন। শ্রমিক ভাইয়েরা একটা মাদ্রাসা করেছেন, আহারে এই শ্রমিক ভাইদের পয়সাই আর কত, এরা মাদ্রাসা করেছে। আল্লাহ এদের মাদ্রাসা কানাকে মসজিদে নববীর মতো কবুল করো। আপনারা প্রত্যেক ভাই বোন আপনারা সবাই দিবেন। বোনরা আছে তো না? পাছনে প্যান্ডেল আছে ইনশাআল্লাহ। আমরা তাহলে আজকে যে সবকটা আমরা এখান থেকে নিয়ে যাব, আমরা দুঃখে পড়লেই কি করবো বলেন? কি পড়বেন? সূরা ফাতিহা। কোন সূরা? সূরা ফাতিহা। তিনটা সূরা পড়ে নিজেকে ফুল দিবেন।
হ্যাঁ, জাতীয় সঙ্গীতটা বাদ দিয়ে দেয় ভালো। তবে আমাদের ইউনূস খুব কৌশলী মানুষ, এবারটা খুব চিকন বুদ্ধির মানুষ। যখন আমরা জাতীয় সঙ্গীত নিয়ে ঠেলাঠেলি শুরু করলাম, একটা কথা বলে দিল, সূরা ফাতিহারে জাতীয় সঙ্গীত বানায়, আর কোনো খবর নাই তার। তো সূরা ফাতিহা যদি জাতীয় সঙ্গীত হয়, এটা আমার হিন্দু ভাইদের জন্য কল্যাণকর হবে। কারণ এটা যদি বাংলা হয়, দেখেন, অনন্ত প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান তোমারই অন্তর্যামী, দুলোকে ভুলোকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে জাতি হে সকতি, তোমারই করুণা কামি। ঠিক না? সবার জন্য এটা ইউনিভার্সাল একটা দাওয়াত। আমাদের জাতীয় সঙ্গীত যেন কোন মুসলমানের হাতে লেখা হয়। ভারতের জাতীয় সঙ্গীতের লেখক ছিল আল্লামা ইকবাল। এই খুনি মোদি এসে সেটা চেঞ্জ করেছে। আল্লামা ইকবালের লেখা ছিল, সারা জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা। হিন্দুস্তানের কোন স্মৃতি হিন্দু ভাইদের নাই, সব স্মৃতি মুসলমানদের। ঠিক না ঠিক? বিগত 700 বছর আমরা ভারত শাসন করেছি। আমরা যদি জালেম হতাম, একটা হিন্দু মাথা চাড়া দিয়ে উঠতে পারত না। আমরা সবার অধিকার সমান ভাবে দিয়েছি। সেই জন্য আজ যদি আমাদেরকে দাবিয়ে দিতে চায় কেউ, ভারতে আছে 42 কোটি, Bangladesh এ 18 কোটি, এক হয়ে যাব, তোমরা পলাদের জায়গা পাবা না। আমরা কখনো মৃত্যুকে ভয় করি না। ঠিক যাবে ঠিক? মুসলমানরা ধরে না, ধরে না, ধরলে আম ইহুদির বাচ্চারা টের পাচ্ছে ফিলিস্তিনের মুসলমান কি জিনিস। সারা পাশ্চাত্য পৃথিবী ইহুদির বাচ্চাদের সাথে, আমেরিকা, ইউরোপ, ইংল্যান্ড, সব দরওয়াজা থাকার পরেও কোনো ছুটতে পারতেছে না হামাস। ঠিক না ঠিক? আল্লাহ হামাসকে তুমি বিজয় দান করো। আরো চিৎকার করে বলেন আমিন। আরব ওয়ার্ল্ডের জানোয়ারগুলো তামসা দেখে আমাদের ফুলের মতো শিশুগুলো এক মুঠো খাবার জন্য চিৎকার করে কাঁদে, ওরা তামসা দেখে। ঠিক না ঠিক? তবে তামসা দেখার দিন শেষ হবে অচিরেই, অচিরেই শেষ হবে। আমেরিকার যে প্রেসিডেন্ট হয়েছে এখন, এটা আর যাই হোক, এটা যুদ্ধবাজ না। আমি তো তাকে খুব কাছ থেকে দেখেছি। সে এর আগে যখন দেশ শাসন করেছে, একটা যুদ্ধ সে বাধায় নাই। এই বাইডেন ছিল যুদ্ধবাজ। ওই শয়তানটা গোপনে গোপনে ইসরায়েলের এই শয়তানদেরকে সমর্থন দিয়েছে। ঠিক না ঠিক? আমরা চাই যুদ্ধ বন্ধ হোক, আর যদি বন্ধ না হয় আমরাও যুদ্ধ চালাবো ইনশাআল্লাহ।
যুদ্ধ করতে রাজি আছেন তো? রাসূল বদর যুদ্ধ করেননি। কয়টা? কয়টা? না, 27টাতে সেনাপতি ছিলেন, চালাইতে 80টা। কয়টা? 80 অথবা 82, 80-র নিচে না। যুদ্ধবাজ নবী যেরকম ঠান্ডা সেরকম চিঠির ভাষা কি? মিন মুহাম্মদ সাল্লাল্লাহু, উপরে ছিল বিসমিল্লাহির রহমানির ইলা সুলতানে ফারিস, তখনকার সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র রোমের কাছে লিখছেন, আসলিম তাসলিম, ইসলাম গ্রহণ করো, শান্তিতে থাকবা, আর যদি গ্রহণ না করো তাহলে আপনারা তৈরি হও, ফয়সালা হবে ময়দানে। কিন্তু কখনো আগে আক্রমণ করেন নাই, আমরা আক্রমণ। রাসূল বলতেন, যারা যুদ্ধবিদ্যা শিখে না তারা আমার উম্মত নয়। এমন কোন সাহাবী পাবেন না যিনি যুদ্ধবিদ্যা জানতেন, এমন কোন নবী আলাইহিস সালাম পাবেন না যিনি যুদ্ধবিদ্যা জানতেন। দাউদ আলাইহিস সালাম কি ছিলেন? কথা বলেন, জালুতকে হত্যা করেছে কে? হ্যাঁ, সুলাইমান আলাইহিস সালাম বীর ছিলেন। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে সেনাপতি কে? সেনাপতি কে? হ্যাঁ, আপনারা অনেকেই এক ইসলামটাকে ভিজা ঠান্ডা বানায় ফেলেন, এত ভিজা ইসলাম না। আমাদের কি আছে? কে? ও গার্মেন্টসে শুধু গান বাজা। হ্যাঁ, তাই নাকি? গালিগালাজ করে খুব, নাউজুবিল্লাহ। হ্যাঁ, গান আর গালি, অন্য গার্মেন্টস তো এটা না। অধিকাংশ গার্মেন্ট মালিকগুলোরে তোমরা আলটিমেটাম দিবা, এসব নোংরা জিনিস বাজাবি, একদিনে তোর গার্মেন্টসে তালা ঝুলাই দেবে। শ্রমিক না থাকলে মালিকেরা আঙ্গুল চোষা ছাড়া কোনো উপায় থাকবে না। ঠিক না ঠিক? শ্রমিকেরা মাথার ঘাম পায়ে ফেলে কোটি কোটি টাকা তোমাদেরকে ইনকাম করে দেয়। তোমরা কেন আজে বাজে গান বাজাও? তোমরা কোরআন তেলাওয়াত বাজাও, তোমরা সুন্দর সুন্দর ইসলামী গজলগুলো বাজাও, ঠিক না ঠিক? তোমরা কোরআন তেলাওয়াত বাজাও, কেউ অবজেকশন দিবে না, হিন্দুরাও দিবে না। কারণ হিন্দুরা বিপদে পড়লে কাদের কাছে আসে? কাদের কাছে? তুফান দেখলেই মসজিদের দিকে দৌড়ায়, ঠিক না ঠিক? নৌকায় যখন তুফান ওঠে দেখে কোনো হুজুর আছে কিনা, কয় হুজুর আপনারা আল্লাহরে বলান, আমগো ভগবানে কিছু করতে পারবে না। ওদের ভগবান তো এমনি অচল হয়ে যায়। দুর্গার পূজা করে দুর্গাতে পানিতে চুবায়া এক বছর আর কোন পূজা নাই। আমি একজনে জিজ্ঞেস করলাম নাম কি রে? কয় শ্যামল। কইলাম পূজা রোজা করস নি? কয় দুর্গারে তো পানিতে চুবাই এক বছর আর লাগবে না। কি কথা?
তো এই দুর্গারে কেন ডাকো? লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। তোমারে আল্লাহ বলছেন এরা মূর্তি পূজা করে, মূর্তিগুলো তাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাবে। আল্লাহর কাছে যাওয়ার জন্য কোনো ভায়া মিডিয়ার কোনো দরকার। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, ডাকে সাড়া দিবেন কে? আমরা আল্লাহকে নামাজে ডাকি, ঠিক না ঠিক? হাত ধরে আলহামদুলিল্লাহি রাব্বিল, ইমাম সাহেব শুধু উঠবস করায়া দেয়, বাকি সূরা কেরাত আমরাই পড়ি। আমরা রুকুতে গিয়ে পড়ি সুবহান রাব্বিয়াল আযীম, সেজদায় গিয়ে পড়ি সুবহান রাব্বিয়াল, আবার দাঁড়িয়ে বলি রাব্বানা লাকাল। আত্তাহিয়াতে বসে আমাদেরটা আমরা পড়ি, ইমাম হুজুরেরটা ইমাম পড়ে, ঠিক না ঠিক? আবার সালাম ফিরানোর পরে দোয়া আছে না নাই? আমাদের দোয়া আমরা করি, ইমামের দোয়া ইমাম করে, ঠিক না ঠিক? এই জন্য গার্মেন্টসের পরিবেশগুলো ভালো রাখবেন। গালি যারা দেয় এরা মুনাফিক। রাসূল বলছেন মুনাফিকের চারটা খাসলত, কয়টা? প্রথমটা মিথ্যা কথা বলে, দ্বিতীয়টা আমানত খেয়ানত করে, ওয়াদা খেলাপ করে, আর যখন মেজাজ খারাপ হয় শুধু গালিগালাজ করে। গালিগালাজ করে, এগুলো কি তোমার বাপের চাকর? এরা কি তোমার কৃতদাস? গোষ্ঠী গালি দেন কেন? গালি যারা দিবে বেঁধে রাখবেন, গার্মেন্টসের ভিতরে বেঁধে রাখবা শ্রমিকেরা। শ্রমিকের যে শক্তি কোনো মালিকের নাই। শ্রমিকরা ইচ্ছা করলে এরকম বহু গার্মেন্টস বন্ধ করে দিতে পারে, ঠিক না ঠিক? চোর ডাকাত বহু গার্মেন্টস মালিক ছিল, কি নাম জানি, কোন গ্রুপ? হামিম, হামিম আসছে না আরেকটা, কোথায় এরা? কালকে দেখলাম মানিকগঞ্জের ওখানে বিশাল বিল্ডিং পড়ে আছে খালি, কিচ্ছু নাই, বিশাল বিল্ডিং। জিজ্ঞেস করলাম এই বিল্ডিং কাদের? কয় ওই যে 4000 কোটি টাকা লুট করছে ব্যাংকে, ওদের বিল্ডিং পড়ে আছে। এই জন্য শ্রমিককে আদর করবেন, তাহলে ফলন বেশি হবে না কম? বেশি হবে। শ্রমিক যেখানে আনন্দের সাথে কাজ করে সেখানে প্রোডাকশনের কোনো সমস্যা হয় না। আল্লাহ আমাদের শ্রমিকদেরকে ইসলামের জন্য কবুল করেন, আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করেন। আমাদের মেয়েদেরকে বেশি বেতন যেন দিতে পারে, মালিকদের হৃদয়ে আপনি রহমত ঢেলে দেন। মেয়েদেরকে আপনারা পর্দায় রাখার চেষ্টা করবেন, মেয়ে আর ছেলেদের ব্যবস্থাটা আলাদা করেন, তাহলে গার্মেন্টসে আরো রহমত নেমে আসবে, ঠিক আছে? এবং ছেলে মেয়ে একসাথে কাজ করে, কাম করবে কি, ওদিকেই তো আসল কাম। আফগানিস্তান এখন ওয়ার্ল্ডের 3 নম্বর পজিশনে, কয় নাম্বার? অথচ 3 বছর আগে আমরা ভিক্ষার পয়সা পাঠাইছি আফগানিস্তান। এখন 260 আফগান টাকা দিলে $1 পেত, এখন 60টা দিলে একটা পায়। লোকেরা জিজ্ঞেস করেছে আপনারা কিভাবে এত উন্নত করলেন, how to improve your economical system? তারা বলছে we have followed the three things. আমরা তিনটা জিনিস করেছি, ক্ষমতায় বসিয়েছি লা ইলাহা আমাদের এখানে নামাজ ফরজ, আমাদের এখানে পর্দা ফরজ, আর মেয়েদেরকে ঘরে ঢুকাইছি আর চুরি বন্ধ করে দিয়েছি। Bangladesh এ যদি চুরি বন্ধ হয়, আল্লাহর কসম এই দেশের চেয়ে ধনী দেশ কোনোটা হবে না। বিগত 17 বছরে 5 লক্ষ কোটি টাকার উপরে বিদেশে পাচার করে দেওয়া হয়। কিভাবে একটা দেশ টিকে? একটা নর্মাল একটা মেম্বার শত শত কোটির মালিক হয়ে গেছে, ঠিক না বেঠিক? আর এমপি সাহেব তো আর কোনো কথাই নেই, কারণ আল্লাহ ঘরের কামের পোলা 400 কোটি টাকার মালিক, একজন এমপি কত কোটি টাকার মালিক হতে পারে? আপনাদের গাজীপুরের মেয়র কি নাম ছিল এটা চিনেন? এটারে চিনেন? 28শে অক্টোবর ছাত্র শিবিরের মুজাহিদের মাথায় যে রড ঢুকিয়ে ঘুটেছে, বুকে নেমেছে, ওই লাঠি ওই খাওয়া যোগান দিতে বেয়াদব। তারপরে বিএনপি কে যেটা পিটানো হলো, এই যে গত বছর বিএনপি কে যে আক্রমণ করা হলো কাকরাইলে, যত বিরিয়ানির প্যাকেট সব এই গাজীপুর থেকে সাপ্লাই দিচ্ছে। জানেন না আপনি? হ্যাঁ, আমাদের কাছে লিস্ট আছে, আমরা কথা বলি না, আমরা চুপ করে বসে থাকি। সালাউদ্দিন চৌধুরী, সালাউদ্দিন, ওই যে কাজী সালাউদ্দিন আইয়ুবী 3000 ইংরেজ বেনিয়াদের 5 আটা আলেমকে গুলি করে হত্যা করেছে। কয় হাজার? আমাদের কাছে লিস্ট আছে 3 লক্ষ। কারা কারা চাটনি করেছো আমরা জানি। খবরদার, উল্টাপাল্টা করবা না, তৌহিদের বিরুদ্ধে যাবা না, ঐক্যের বিরুদ্ধে কথা বলবা না। আজও বহু মোল্লার গোষ্ঠী ওদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করছে। খবরদার, এক হয়ে যাও। আমরা এক সারিতে একভাবে আল্লাহর দ্বীনের কাজ করবো। রাজি আছেন তো? আমাদের ঐক্যের ভিত্তি হলো তিনটি। কয়টি? বুখারী মুসলিমের বলা, মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলি। যারা আল্লাহর কিবলাকে কিবলা মানবে, আল্লাহর সালাত আদায় করবে, আল্লাহর তরিকা অনুযায়ী জবাই করবে, তারা সবাই মুসলমান, আল্লাহর জিম্মায় থাকে, রাসূলের জিম্মায় থাকে। আল্লাহ আমাদেরকে এই তিনটার উপর একমত হওয়ার তৌফিক দান করে। আরো চিৎকার করে বলেন আমিন। আপনারা কি কালেকশনের জন্য যায় নাই? হ্যাঁ, তোমরা এখানে চুপ করে ঘুমায় আছো। একজন পাগড়ি নিবে মাত্র। ও 4 মাস বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা এরপরে দোয়া করব ইনশাআল্লাহ। দোয়াতে সবাই শামিল হবেন। এই ছেলেটা পাগড়ি নিবে এখন, আমরা এই পাগড়িটা দিয়ে ইনশাআল্লাহ দোয়া দিকে যাচ্ছি।